তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর এনইপি ফোর্থ সেমিস্টারের পরীক্ষা দেবে এবং তোমাদের যাদের যাদের দর্শন মেজর বিষয় হিসেবে রয়েছে বা ফিলোসফি মেজর পেপার হিসেবে রয়েছে, আজকের এই ভিডিওতে তোমাদের ফিলোসফি মেজরের ফোর্থ পেপার, অর্থাৎ তোমাদের কিন্তু দুটো পেপার পড়তে হয়, তার মধ্যে যে চতুর্থ পেপার রয়েছে সেই পেপার থেকে গুরুত্বপূর্ণ কিছু বড় প্রশ্ন উত্তর আলোচনা করব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি চ্যানেলে নতুন হও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা বিভিন্ন সেমিস্টারের পেইড নোট সংগ্রহ করবে বা অন্যান্য মেজর মাইনর কোর্সের নোট সংগ্রহ করবে, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। প্রথম প্রশ্ন, তর্ক সংগ্রহ অনুসারে করণের লক্ষণ ব্যাখ্যা করো। এই লক্ষণটি অতিব্যাপ্তি দোষ রহিত কিনা আলোচনা করো, অথবা ব্যাপার কাকে বলে, বিভিন্ন প্রকার ব্যাপার কি কি, করণ ও ব্যাপারের মধ্যে কি পার্থক্য আছে। তো এই করণের লক্ষণ কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু এটা অবশ্যই খুব ভালো করে পড়বে। আর তোমরা যারা এই পেইড নোটটি সংগ্রহ করবে বলে মনে করছো, এর মধ্যে তোমরা সমস্ত দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের প্রশ্ন উত্তরসহ পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দুশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের সম্পূর্ণ পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে। পরবর্তী প্রশ্ন, তর্ক সংগ্রহ অনুসারে বুদ্ধির লক্ষণ বিচার করো। প্রত্যেকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, যেগুলো তোমাদের পিডিএফের মধ্যে রাখা হয়েছে। সব প্রশ্নগুলো তোমরা পড়ে এগুলো ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন, তর্ক সংগ্রহ অনুযায়ী লক্ষণা কি এবং কয় প্রকার? তো পরবর্তী প্রশ্ন দেখে নাও কি রয়েছে। আর তোমাদের এই একটা ভিডিওর মধ্যে সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করা সম্ভব নয়, তাই তোমাদের কিন্তু পার্ট পার্ট করে সমস্ত প্রশ্ন উত্তর সহ আলোচনা করা হবে। পরবর্তী প্রশ্ন, তর্ক সংগ্রহ হতে যোগ্যতা সম্পর্কে টিকা লেখো। পরেরটা, তর্ক সংগ্রহ হতে তেজ সম্পর্কে টিকা লেখো। পরবর্তী প্রশ্ন দেখে নাও, তর্ক সংগ্রহ হতে অতিব্যাপ্তি এবং অব্যাপ্তির পার্থক্য লেখো। এগুলো তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন আসবে। পরবর্তী প্রশ্ন, তর্ক সংগ্রহ হতে কেবল অন্বয়ী হেতু এবং কেবল ব্যতিরেকী হেতুর পার্থক্য লেখো। তো তোমরা যারা এই সম্পূর্ণ পেইড কপিটি সংগ্রহ করে প্রিন্ট আউট করে পড়বে বলে মনে করছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দুশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের সম্পূর্ণ পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। পরবর্তী প্রশ্ন, তর্ক সংগ্রহ হতে স্বার্থানুমান ও পরার্থানুমানের পার্থক্য লেখো। আর পরবর্তী যে ভিডিও রয়েছে তার মধ্যে তোমাদের বাকি যে বড় প্রশ্নগুলো রয়েছে সেগুলোও আলোচনা করা হবে এবং ছোট প্রশ্নও কিন্তু আলোচনা করা হবে, তাই তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তী প্রশ্ন, তর্ক সংগ্রহ হতে স্মৃতি ও অনুভবের মধ্যে পার্থক্য লেখো। তো স্মৃতি কি, অনুভব কি, এগুলো কিন্তু তোমাদের ছোট প্রশ্ন হিসেবেও আসতে পারে দু নম্বরের।
পরেরটা, তর্ক সংগ্রহ হতে অত্যন্তাভাব এবং অনন্যভাবের মধ্যে পার্থক্য আলোচনা করো। যে অভাব রয়েছে চার প্রকারের, কি কি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সপক্ষ বিপক্ষ পার্থক্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখে নাও, প্রমা ও অপ্রমা পার্থক্য নিয়ে আলোচনা পার্থক্য নিয়ে আলোচনা করো। প্রমা কাকে বলে, অপ্রমা কাকে বলে। পরবর্তী প্রশ্ন, জহল লক্ষণা অজহল লক্ষণা পার্থক্য আলোচনা করো। পরেরটা, নির্বিকল্পক ও সবিকল্পক প্রত্যক্ষের পার্থক্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, অন্নং ভট্টকে অনুসরণ করে প্রত্যক্ষের লক্ষণ আলোচনা করো। প্রত্যক্ষের দুটি প্রকারভেদের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। তো তোমরা এই প্রশ্নগুলো পড়তে থাকো। পরবর্তী ভিডিওতে যে বাকি বড় প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করা হবে। আর তোমরা যারা এই পেইড নোটটা সংগ্রহ করবে বলে মনে করছো, স্ক্রিনে দেওয়া নম্বরে দুশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে দেওয়া স্ক্রিনশট পাঠাও, তোমাদের সম্পূর্ণ পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।